সো হাই, কেমন আছো তোমরা? আমি আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা চিকেনের কিছু একটা ডিশ বানাবো, তাই জন্য ভাবলাম কি চলো ভিডিওর ক্যামেরাটা অন করা যাক। আমি কি স্পষ্ট দেখা যাচ্ছি? Yes, I hope so. Wait, ক্যামেরাটা এখানটায় রাখি। তো আজকে আমাদের এখানটায় পিকনিক ছিল, পার্টি ছিল, পিৎজা পার্টি। তো ওইখান থেকে এসেছি, তো রেডি ছিলাম, রেডি মানে ঠিকঠাক ছিলাম। তো ভাবলাম কি চলো ভিডিওটা করা যাক। তো এটা আগের দিন নিয়ে এসেছিলাম, তো এটা আজকে রান্না করবো। এক পিস, দুই পিস, তিন পিস, 1 2 3 4 5, 6 7, 7টা এখনো বাকি আছে, 5টা বানিয়ে ফেলবো। এটা চলে যাবে দুদিন। তো চিকেনটা করলে আমি দুদিনের জন্য করি, কেন কি তানিশ কালকে সকাল সকাল অফিস যাবে। তো যেহেতু চিকলুর খুব সকালে অফিস থাকে, মানে তোমার ওই 7টার সময় উঠে চলে যায়, তো 7টার সময় আমি কিছু রান্না করা আমার জন্য পসিবল না, কেন কি আমার সকাল উঠতে একদম ভালো লাগে না। আর না উঠলেও আমি অত সকালে ওকে পুরো গুছিয়ে দিতে পারতাম না অত তাড়াতাড়ি। তো আমি সকালবেলা না উঠে রাত্রেবেলায়, এখন বাজে 10টা, এখন আমি এটা করে যখন ঘুমাতে যাব 12টা নাগাদ, তখন এটাকে ফ্রিজ করে দেবো। সকালবেলা তানিশ এটা নিয়ে চলে যাবে অফিসে, আর ওইখানে গিয়ে গরম করে নেবে। তো এটাকে ভালো করে ধুয়ে নিই। তো তোমাদেরকে বলেছিলাম কি আমাদের বেসিনে দুই রকমের জল আসে, কিভাবে আসে আমি দেখাচ্ছি। দেখো, এইটা হচ্ছে নীল আর ব্লু, নীল আর লাল। তো এই যে জলটা যখন আমি এইটা এরকম ঘুরিয়ে দেবো তখন একদম ঠান্ডা জল আসবে। যখন আমি এটাকে মাঝামাঝি রাখবো তখন একদম নর্মাল জল আসবে। যখন আমি এটাকে এই দিকে করে দেবো, মানে লালের দিকে একদম এটা ঘুরিয়ে দেবো, তখন একদম গরম জল আসবে। তো আমি যখন কিছু ধুই তখন ওটাকে গরমেই রাখি, মানে গরমে ধুই। তো দেখো পরিষ্কারই আছে ভালো, বাট আমি তাও এটাকে ভালো ভালো করে ধুয়ে নেবো একবার। তো এই চিকেনটা আমি নতুন ট্রাই করছি এরকম বানানো, এরকম বেশ ভালো হয় আর খুব টেস্টিও হয়। এটা বাটার চিকেন বা তন্দুর চিকেন, জানি না কি নাম এটা, কেন কি এটা আমি নেটে দেখেছি ঠিকই, কিন্তু পুরোটা দেখিনি। মানে ওই হয় না অনেকগুলো দেখে দেন নিজে মিক্স করে কিছু একটা বানানো, ওই টাইপের। তো চলো আগে ধুয়ে নি ভালো করে। ইট খুব সুন্দরভাবে হয়ে গেছে ধোয়া। এবার দেখো ফাস্ট ফাস্ট কাজ করব, সুন্দর করে শুধু এগুলো ঢেলে দেবো, বেশি না, জাস্ট একটুখানি জল ঢেলে দেবো এর মধ্যে। একটু রসুনের কোয়া ঢেলে দেবো কেটে মাঝখান থেকে।
ঢেলে দিলাম। এটাকে কি বলো, ওই যে পেঁয়াজের কলি হয় না, এখানে পাওয়া যায়, তো আমি আগের দিন নিয়ে এসেছি। এটা আমি সবসময় দিই না, এটা আছে যেহেতু তাই জন্য আমি এটাকে একটু দেবো, বেশ ভালো ফ্লেভার আসবে এটা। এটা বলতে পারো আমার রেসিপি, because এরকম কেউ বানায়নি, আমি দেখিনি। যাই হোক, এটা আদা, এর মধ্যে দিয়ে দেবো লবণ হালকা, এই 4টে লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ দেবো। এরকম করে তোমরা রান্না করবে, অসাধারণ খেতে হয়। একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো। ওকে, ঠিক আছে, আমি এটাকে মিক্স করে দেবো। এটা খুবই ইজি, খুবই ইজি, খুবই টেস্টি হবে। হয়ে গেল, ঢাকনাকে বন্ধ করো আর বসিয়ে দাও। বেশি না, জাস্ট দুটো সিটি দিতে হবে, জাস্ট দুটো সিটি। তো প্ল্যানে একটা চেঞ্জ আছে। তানিশ বলেছে ডিমের তরকারি মানে মাংসটা নিয়ে যাবে না, মাংস এসে খাবে, কেন কি মাংসর বহুত বড় বড় পিস তো খেতেও পারে না, আর বহুত বড় টিফিন লাগে ওটায়, কেন কি ছোট টিফিনের মধ্যে ওটা আসে না। ডিমের অমলেট করে আমি এখন তরকারি বানাবো, ওই সেম। আর আমাকে একজন কমেন্ট করেছিল কি ভালোই বলেছে কি একটা কাঠের একটা কিনে নিতে, যেটা কাটা চপিং করার জন্য। বাট আমাকে তানিশ অনেকবার বলেছে কি ওইটা কিনে নাও, কিন্তু আমার না ওই চপিং ওইটা করতে গেলে মানে আমার না এটা খুব সুবিধা হয়, মানে অনেক বড় স্পেস থাকে, টুকটুক টুকটুক করে কাটো, ফটাফট করে ফেলে দাও একবারে, ওই জন্য আমি এখনো পর্যন্ত এটা কিনিনি। আর প্লাস আমার রুটিও বেলতে হয়, তাহলে আমার বেলনিও আবার কিনতে হবে, অনেক ঝামেলা আছে। এটা আমার সব থেকে ইজি হয় কি একবার ভালো করে পরিষ্কার করো, একটা হোয়াইট করে দাও, এমনি কেন কি এটা পরিষ্কার করতেই হয়, তো তার থেকে ভালো আমি এটা পরিষ্কার করে নিই একটা সাইড, আর আমার কাটতে খুব ইজি হয়। তো এখন চপ করে নেবো পেঁয়াজ বাগেরা। ভাত কাটিং করে যা যা বানাচ্ছি এগুলো শুধু আমি বানাচ্ছি। আমার যখন চলে যেতে হবে ইন্ডিয়াতে তখন তানিশ বানাবেও না, কেন কি আর টাইম থাকবে না কি ও এসে রান্না করুক এত কিছু ভাগে। তখন কি আছে, ওভেন আছে, মাইক্রোওয়েভ আছে, এয়ার ফ্রায়ার যদি কিনতে লাগে ওটা কিনে দেন ও নিজের মতন শুকনো শুকনো টাইপের খাবার বানিয়ে নেবে, অত বেশি কাটাকুটিতে ও যাবেও না। তো এত সব থালা বাসন কিনেছি, আমি চলে গেলে ও ইউজও করবে না অতটা। আর আমার তো যেতেই হবে বলো, কিছু করার নেই। আমি তাও ওকে একটু হেল্প করতে বা ওর সাথে এসছি, একটু অন্যরকম ফিল হয়েছে আমার। ফার্স্ট টাইম আমি ফ্যামিলি থেকে আলাদা থেকেছি, কেন কি আমি আর চিকলু না দুইজনে একটু ঘর কুড়ে টাইপের, বাড়িতে থাকতে খুব পছন্দ করি, ওই একা একা থাকাটা অতটা হয় না। হ্যাঁ, কখনো কখনো অবশ্যই বিয়ের পর একটু সাথে থাকতে ভালো লাগে কি ঠিক আছে দুজন আছি, বাট এখন ভালোই লাগছে, খারাপ লাগছে আমি একবারও বলবো না, কিন্তু একটু ঘর কুড়ে টাইপের আমরা। হ্যাঁ, মা আছে বাবা আছে, এসব কাজের কোনো দায়িত্ব নেই, ঘুরে বেড়াও নাচো গাও, এটাই ছিল এতদিন ধরে। এখন তো একটু দায়িত্ব এসছে, আসাটা উচিত। তানিশ অনেক কিছু শিখছে, প্লাস ওর মধ্যে অনেক চেঞ্জেস আসছে, এটা আমি বুঝতে পারছি। অনেক দায়িত্ববানও আগেও ছিল, কোনো জিনিস ওকে দিলে ও করে দিত। আমি একটু উড়নচঙ্গি টাইপের ছিলাম, এই রূপটা হয়তো আমার কেউ দেখিনি কি আমি রান্নাও করবো বা কিছু করবো, তা এইসব লুকিয়ে থাকে আমার মধ্যে। আমি একবার বিয়ের পর আমি বলেছিলাম সংসার কি, মানে আমাকে কে যেন বলেছিল কি সংসার করতে হবে। আমি বলছি, সংসার কি মানে সংসার কি কোনো মাথার কি কোনো ব্যথা যে একটা সেন্টেন্স দিয়ে এটাকে ডিসক্রাইব করতে হবে কি তোমার সংসার করতে হবে। সংসার তো সবার আলাদা আলাদা হয়। তখন মা বাবার কাছে ছিলাম তো যে এরকম যে টাইপের যখন আমার কাজ করতে হতো বা না করতে হতো ওইরকম চলতো। এখন যেটা দরকার ওটা করি, যখন যেটা দরকার হবে আমি অবশ্যই করবো। কিন্তু এই সংসার এই যে একটা ওয়ার্ডটা না আমার খুব বহুত ভারী লাগে। মানে আমার কিছু কিছু জিনিস পার্টিকুলার কিছু জিনিস আছে যে বলে কেউ করতে হবে, আমার মাথা গরম হয়ে যায়, আমি ভাবি কি এটা কি জিনিস একটা। হ্যাঁ, তো বহুত ইজি ইজি চলি আমি লাইফে। তো যাই হোক, অনেক কথা হয়ে গেছে, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। এখন আমি বানাবো ডিমের তরকারি, প্লাস ওইদিকে আমার কুকারে মাংসটা সেদ্ধ হচ্ছে। একটা সিটি আসবে আসবে, দুটো সিটি দেবো, দুটো সিটি বা আড়াইটা সিটি দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। এখন ডিমগুলোকে ফাটিয়ে নেবো। তো চারটে ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দেবো।
এইটা থেকে আমি এইটাই ঢেলে দিলাম আধা, কেন কি আমি যেটুকু বুঝতে পেরেছি এতদিনে মশালা সব সেমই হয়, 20 19 20। তো এতে যা যদি কিছু মিক্স করতে হয় তাহলে আমি এখন মিক্স করব। প্রায় আমার মশলা ফুটে গেছে। হ্যাঁ, এতদিন ধরে রান্না করে যেটুকু শিখেছি বুঝেছি কি সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মশলা কষানো। তো মশলা কষে গেছে আধা আধা আমি দিয়ে দিয়েছি, দুটোতেই সেম সেম দেবো। কিছু যদি অ্যাড করতে হয় তাহলে আমি এখন অ্যাড করবো। ওয়েট, এই দেখো কত সুন্দর আমার চিকেনটা একদম গলে গেছে। আর এইদিকে আমার অমলেট হয়ে গেছে, এটাকে আমি এখন ভাগ ভাগ করে নেব। এবার এই যে মাংসটা আছে আমি এর মধ্যে ট্রান্সফার করব। পাট করে নিচ্ছি।
ওই ফ্রাইং প্যানটা খুব ছোট পড়ছিল, তাই জন্য কড়াইতে মানে কুকারে ট্রান্সফার করে নিলাম।
সো ফোনটা চার্জ ছিল না, ফোনটা চার্জ দিচ্ছিলাম। সব রান্নার ডান। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমি আরও ওতে মিশিয়েছি, যেমন কি দেখো চিকেনটা কমপ্লিট। চিকেনে আমি একটু মাখন মিলিয়েছিলাম। আর দুটো সম্বরা কখনো শুনেছো? আমার মা দিত আগে, আমি সেটা দেখেছিলাম। আমার মনে হচ্ছিল কি একটু আরও কিছু করা উচিত, তো আমি একটা প্যানের মধ্যে একটু তেল নিয়ে একটু সর্ষে সরি জিরের একটু ফোড়ন দিয়েছিলাম, সেই তেলটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, ছকা যাকে বলে, ছকাটা দিয়েছিলাম। আর একটু কাসুরি মেথি ছিল, কাসুরি মেথিটা হাত দিয়ে পিষে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। বাস কমপ্লিট আমার চিকেন। আর দেখি এখন তানিশ একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, তাই জন্য একটু ঝোল ঝোল পছন্দ করেছি। আর দেখো এদিকে ভাত কমপ্লিট। ও কালকে ভাত নিয়ে যাবে টিফিনে, আর এখন খাবে ভাত। আর এইদিকে এই দেখো এইটা আমার ডান। আর তানিশ বলেছে কি আমার জন্য টিফিন আগেই প্যাক করে দেবে, মানে আলাদা করে দেবে। এটা ওর টিফিন, এই দেখো এটা আলাদা করে দিয়েছে। এরকম টিফিনে আমি এখন ভাতটাও আলাদা করে দেবো। আর দেখো পুরো রান্নাও ডান, আর সব পরিষ্কারও করে ফেলেছে এই দিক দিয়ে। এই দেখো সব ধোয়া মোছা একদম ডান। এই দেখো যা যা ছিল ধুয়ে দিয়েছি। তো সব কাজ কমপ্লিট। বেসিক্যালি তানিশ কখনো কখনো বাসন মেজে দেয়, যেমন ও খাবে ও মেজে দেবে, বাট আজকে আমি ভাবলাম কি এগুলো আমি করছি যখন তখন একবারই করে ফেলি। আর এই নিচটুক এইখান থেকে নিয়ে ওই পর্যন্ত পুরো মুছতে হয় হাত দিয়ে, কেন কি এইখানে তো ওইটা ভ্যাকিউম ক্লিনারটা চলবে না, তাই জন্য তো এইখান থেকে নিয়ে ওই পর্যন্ত পুরো পরিষ্কার করতে হয় ডেলি ডেলি।
তো আজকে আমার কিচেনের কাজ শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata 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 tata.